হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে নটা পঁচিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর বাবি পড়তে গেছে, এবার এই এলো বলে ঘরদোর পরিষ্কার করব। সকাল থেকে একটুখানি ধীরে সুস্থে ঢিমে তালে কাজ হচ্ছিল। যে এই এই বেলুনগুলোর বুকিং হয়ে রয়েছে টুবানের, এটা বাবানের, ওরা এসে নিয়ে যাবে। মায়ের সঙ্গে মাসির সঙ্গে বকতে বকতে চা খেতে খেতে দেরি হয়ে গেল। আজকে আবার তৃপ্তির বাড়িতে কালী পুজো আছে, রাত্রিবেলা নিমন্ত্রণ আছে।
চাদরটা তুলে ফেললাম, যদিও এর ওপরে অন্য বেড কভার পাতা ছিল কালকে, তাহলে এটা তুলে দিলাম। আর কালকে যা সুন্দর সময় কাটলো গোটা দিন ধরে, মানে এখনও মনে হচ্ছে তার রেশ থেকে গেছে। আর বেলুনগুলোকে এবার খুলে ওই ঘরে রেখে আসি। ঘুম থেকে ওঠেনি, তাই উঠলেই সবার আগে বেলুনের খোঁজেই আসবে ওরা। বাবিও এসে যাবে এক্ষুনি।
বাবি এলি, বাবি এলি, বিলেটেড হ্যাপি বার্থডে। সৌভিক বাবু এসেছেন কেক খেতে। কবিতা কেক পাঠিয়েছিল, এই যে উল্টো দিক থেকে দেখাচ্ছি কেন, কালকে আর খায়নি আজকে।
ভালো খেতে,
দারুণ না কেকটা?
খুব ভালো খেতে।
দারুণ কেকটা।
কিরে
চল বেনুন বেনুন চল।
গেল এখন বেলুন আনতে ওই ঘরে।
সব তোর নয় কিন্তু, দাদারও আছে।
কই দেখা। আরে বাবা,
বাবি ডাকছে,
বাহ অপূর্ব,
বেলুন নেবে গো বেলুন।
অসাধারণ।
যখন থেকে ফোলানো হয়েছে তখন থেকে ওর বুকিং কমপ্লিট হয়ে গেছে। বেলুনগুলো কিন্তু আমি নেবো।
আজকে আমার আর মায়ের কারোরই জল খাবার খেতে ঠিক ইচ্ছা করছে না, একেবারে ভাত খাবো। তার আগে একটুখানি কলা খাচ্ছি, আমিও খাচ্ছি মাও খাচ্ছে।
আজকে তৃপ্তি আন্টির বাড়ি নিমন্ত্রণ আছে, হ্যাঁ মনে আছে তো সেটা?
হ্যাঁ
ভালো করে সাজগোজ করে নিবি,
ঠিক আছে।
ঠিক আছে?
আমার জ্যাকেটটা খারাপ হয়ে
লিপস্টিক আইলাইনার কিছু যেন বাদ না যায়।
এই কি বল, মেকআপ করে
হ্যাঁ,
ওই স্নো স্প্রে গুলো, স্নো স্প্রে গুলো ফেলে দিবি না?
কেউ পকড়ে গেয়ে না। না বাবুগুলো ভালো না, কাকা ভুল করে এনেছে।
আরে ফেলে দিবি না বলছে।
না ফেলে দেবো না, তোদেরও দেবো না, আমি অত বোকা না।
জানি
হ্যাঁ এমা কি হলো, কি হলো, ছুটলো কেন রে?
খ্যাপা কুকুর দেখে দেখার জন্য।
কি করছিস তোরা? উফ বাবারে, কেক খাবো কেক।
তোরা নয় তুইও আয়। এনে
কার জন্মদিন ছিল বাবা?
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল, আবার বিলেটেড বল, বল বিলেটেড হ্যাপি বার্থডে দিদি।
আমি তো এইটাও নিব,
ইমা কে কে কনসেন্ট্রেট করছে শুধু। বাবান বল,
কারণ কি তোর থেকে বেশি ইম্পর্টেন্ট কেক।
কি ধরনের বাজে, হাসবে না মা।
তুই কোন, তুই ওটা নিবি?
আমি এটা নিয়ে।
কেক খাচ্ছে।
আর তুই আর বাবি এনে কেকটা যেটুকু আছে তিনজন একটা এনে
যাই টুবান, এই আগে বল যে বিলেটেড হ্যাপি বার্থডে দিদি বল, আগে বল হ্যাপি বার্থডে বল।
হ্যাঁ
বিল এ বাবা, কেক উড়ে উড়ে পড়ছে বাবানের আবার মাটিতে।
যা। গির গয়া।
বাপ এই বল টুবান,
আচ্ছা স্যার, আচ্ছা যদি ভাবির নাম হতো তাহলে কি হতো?
ওই আমাদের চকলেট আছে।
কি আরে এটার নামটা কি ছিল ভুলেই গেলাম। কি আছে
খা তো খা, জ্বালাস না আমাকে।
এই বাবি নে, নে খেয়ে নে।
তাহলে স্কুলে হতো,
এটা দেবো?
দাও।
স্কুলে।
এখন বাজে পৌনে দুটো। আর
দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে,
ঠিক আছে ঠিক আছে,
অনেকটা দেরি হয়ে গেছে। আসলে তোমরা কালকে দেখেছো, তোমরা চারটে ব্লগ পেয়েছিলে, আমি পার্ট পার্ট করে দিয়েছিলাম, একসঙ্গে দিইনি, তাতে অনেক কিছুই মিস হয়ে যেত। আমার কোনো কিছু মিস করতে ইচ্ছা করলো না, সেজন্য আমি সবটাই দিয়েছি। তো ওই এডিট করতে গিয়ে
টাইমটা লাগছে,
টাইমটা গেছে।
ও ঠিক আছে।
এডিট করতে করতে মানে চারটে পার্টের এডিটে আমার অনেকটা সময় চলে গেছে। তিনটে পার্ট হয়েছে, একটা পার্ট এখনো বাকি আছে। আমার মনে হলো যে এগুলো আলাদা আলাদা করে দিলেই ভালো হবে, সবকিছু একসঙ্গে জগা খিচুড়িও হবে না, প্রত্যেকটা পার্ট তোমরা আলাদা আলাদা করে দেখতে তোমাদেরও ভালো লাগবে, সেজন্যই করলাম। আজকে হয়েছে, আমি বলে দিচ্ছি, আজকে হয়েছে পালং শাকের ঘন্ট, আর কালকের আলু ফুলকপির তরকারি আছে, ডাল হয়েছে আজকে টমেটো দিয়ে ডাল হয়েছে, আর মাছ কালকে দু রকমের অল্প অল্প আছে, মিলিয়ে মিলিয়ে হয়ে যাবে, পাবদাও আছে কাটাও আছে,
আর কালকের গুলোই থেকে গেছে।
সবই অল্প অল্প আছে, মিলিয়ে ঝুলিয়ে যে যেটা খাবে ওইভাবে হয়ে যাবে। আমরা বসে পড়েছি খেতে।
খেতে
প্রথমে পালং শাকের ঘন্ট আজকে, বেগুন, বড়ি, আলু, শিম দিয়ে।
বেগুন আমি পাইনি, মিসিং।
বেগুন পাওনি? মা দিল তো, দেখতে পাইনি, মাসি করেছে।
কিন্তু খেতে ভালো হয়েছে আজকে, যেই করুক ভালো হয়েছে খেতে।
আজকে আমি কিছু রান্না বান্না করিনি, আজকে সব মাসির হাতেরই রান্না। সব বলতে ডালটা ফ্রেশ হয়েছে, শাকটা হয়েছে, আর বাকি তো সব কালকেরই। ঝট করে আমি ওইখানে লোকটাকে দেখে হনুমান ভেবেছি, বুঝতে পারি মিস্ত্রি চলে গেল ভেতরে, ওর প্যান্টগুলো দেখেন, ওই দে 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 ওই দে মাথায়।
কোথায়? তোমার ভাবনা ঠিকই আছে।
ভালো আসবে দেখ ছবিটা।
আর বক্তব্য এগুলো দিয়ে নাকি অ্যাস্থেটিক ফটোশুট হয়। কি করছো ওদিকে? ঘুরে বেড়ায়।
অ্যাস্থেটিক। তুমি যে নোংরা করিতেছ, তুমি পরিষ্কার করিবে?
না।
তুমি কি পরিষ্কার করিবে?
না।
তো তুমি নোংরা কেন করিতেছো?
এমনি। ইউয়া।
মাও বেরোলো, এখনই মেঘলা মেঘলা হয়েছিল, জায়গা আবার রোদটা উঠলো। বাবিকে দিয়ে দাও, বাবি খেয়ে নিক। বাবির কালকের পায়েস বাবি খায়নি। অনেকগুলো তারা গাঁদা ফুটেছে দেখো। এই মা গাছটা মাটি মে চলে গেছে, এর মধ্যে হেলান দিয়ে দিয়ে। চলো পিটুনিয়া ফুটেছে দেখো, একটা না দুটো না তিনটে না চারটে। এই দেখো, সকাল থেকে সময়ই পাইনি যে দেখাবো। হ্যাঁ জিম আছে তো, আমি এখন পায়েস খাবো?
হ্যাঁ, কম খাবি তাহলে আবার তুই নাহলে আবার ভুলে যাবি আর খাবি না।
আমি খাচ্ছি, বাবির কাছে রাখো, আমি খাচ্ছি। ফুটিব ফুটিব, এই টবটা এতদিনে গাঁদা ধরলো। এই দেখ। ওম খুশি এটা লিখে দিতে পেরে আমার হাতে, খুব আনন্দে লাফাতে ইচ্ছা করছে।
হুম হুম
বেশ তাই হলো।
কিন্তু এটা পার্মানেন্ট। হ্যাঁ সত্যি।
মিথ্যে।
খাও মা কাছে,
এই মা এসব কোথা থেকে শিখছিস? খাও মাসাম, সরি খাও মাসাম নয়, খাও মা কি কসম মানে না, এসব নেই বলেঙ্গা তুমি।
খাও মা হিন্দি
वैसे তো वैसे তো এগুলো বলা তোর উচিত না, তুই তো ছোট, বাট वैसे তো তুই বলে ফেলেছিস যখন, তখন वैसे তো তোকে শিখিয়ে দিলাম, তুই আর বলবি না वैसे তো। হ্যাঁ। আর এখন বাজছে চারটে পঁচিশ বেজে গেল। আমি এবার বেরোচ্ছি জিমে। এই যে বাবিরানি ঘুমোচ্ছে, আর আজকে আমি জিমে ফোন নিয়ে যাবো না, কারণ ফোনটা মেমোরি ফুল হয়ে গেছে একদম। আমি ঘুম থেকে উঠে একটু দেখে শুনে ভিডিও ভিডিও ডিলিট করে রাখবো। জন্মদিনে প্রচুর ভিডিও উঠেছে তো, এই কালী রাত্রিবেলা তৃপ্তির বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ আছে, তখন ভিডিওই উঠবে না। এখন যদি আমি নিয়ে মানে নিয়ে চলে যাই আর সময় পাবো না। বাবিরানি বলেছে মা তুমি রেখে যাও, আমি এগুলো দেখে করে দেবো। চলো জিম থেকে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মা তো জিমে, এখন বাজে পাঁচটা কুড়ি, দুলুদিরা চা দিয়ে গেছে। আবার মা আসলে বুড়ি দিদির হাতের চা খাবো। চশমাতে আরেকবার দেখা যাচ্ছে আমাকে, এই যে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
বাবা জন্মদিনে রেশ কাটেনি।
আমি চলে এসেছি জিম থেকে।
আ পড়ে যাবো,
এখানে ভাই বোনে আবেগ ঘন মুহূর্ত।
যাবি না ওদিকে, দুষ্টুমি করছিস শুধু আজকে।
না না কিছু করেনি।
না কিছু করে না।
কিছু করেছো বাবু তুমি?
না।
বাবি গিফট,
হ্যাঁ মানে
নিশিতা দিদি এসেছিল। তোর দিদি, আমার না, আমার নিশিতা তোর জন্য গিফট দিয়ে গেছে, বার্থডে গিফট।
কি সুন্দর, ও একটা চেন, সাথে একটা কিউট পেন্ডেন্ট।
বাহ, দেখি
এটা হাতে নিয়ে দেখাও তুমি ক্লোজ থেকে একটু।
কি সুন্দর।
হ্যাঁ, thank you, thank you so much.
দেখি চেনটা,
হ্যাঁ এই যে চেনটা,
চেনটা লাগিয়ে নে, চেনটা লাগিয়ে নে।
দাও, দাঁড়াও এটা খুলি একটু।
বাহ, এই দেখো খুব সুন্দর হয়েছে নিশিতা।
Thank you.
এখন বাজছে নটা, নটা না নটা পাঁচ। তৃপ্তি ফোন করছে, সুই দিদি কোথায় গো? মানে এই যে তৃপ্তি, চুড়িদার পরা হয়ে গেছে, আসছি পাঁচ মিনিটের মধ্যে, চলো বেরোই। দে স্টলটাই দিয়ে দিয়ে দে, স্টলটাই দিয়ে দে।
চলো।
কিরে হয়েছে তোদের?
হ্যাঁ
মাথায় ঠান্ডা লাগবে না? আমরা পাঁচজনে চললাম তৃপ্তির বাড়ি। তোমরা তো জানোই তৃপ্তির বাড়ি অনেক দূর। এই সোজা গিয়ে রাস্তাটা পেরিয়েই ডান দিকে ঢুকে গেলেই তৃপ্তির বাড়ি। এই যে,
এই যে
হ্যাঁ আমি জিমেই তো থাকি, ঠিকই বলেছে।
বাড়িতে মাঝে মধ্যে ঘুরতে যাই। কি ইমপ্রেশন, তুমি জিমে থাকো?
আমি জিমে থাকি।
হ্যাঁ ওটাই বললাম, জিমে দেখেছো তো?
হ্যাঁ, ও যে জিমে গিয়ে দেখেছে আমাকে। পুজো তো হয়েই গেছে দেখতে পাচ্ছি, আমাদের আসতে একটু দেরিই হয়ে গেল। পুজো কখন হলো?
পুজো হয়েছে মোটামুটি সাড়ে সাতটা।
আহ কি সুন্দর একটা শাড়ি পরেছে। হ্যাঁ তিনবার বলেছে তাও বলছে
সুন্দর লাগছে বলেছি, সুইটিদি বলেছে সুন্দর লাগছে, তাহলে সুন্দর লাগছে।
হ্যাঁ
I am convinced.
দেখেছিস, এই কথাটা একদম ঠিক। আমাদের খুব দূরে দূরে বাড়ি, ওই জন্য।
দূরে বাড়ি বলেই আমাদের আসা হয় না, দেখা হয় না।
হ্যাঁ একদম এত দূরে যে মানে একদম মুখোমুখি।
হ্যাঁ, এত দূরে দেখা মুখে মুখে। হ্যাঁ,
আমরাও চলে এলাম ওপরে খেতে, আর মেনুটা এক ঝলকে তোমাদের দেখিয়ে নিলাম, তারপরে বসে একটা একটা করে তো দেখাবই। দূর বসেছো? ওটা খুলিস না বাবা, মাথায় বাঁধ। মেয়ে কই?
Belated happy birthday.
মেয়ে কই?
মেয়ে মামার বাড়ি।
এগুলো দেখাই, তৃপ্তির বাগানটা একবার দেখাই। আমি প্রত্যেক দিন ছাদ থেকে দেখি যখন জামা কাপড় মেলতে যাই, তোমাদেরও দেখাই, তোমরা দেখেছো একবার হলুদ হয়ে থাকে এই জায়গাটা ফুলে ফুলে একদম। ওরও বাগানের খুব শখ, আর গাছপালা সম্বন্ধে বেশ ভালো জ্ঞানও আছে, ওকে জিজ্ঞেস করলে না অনেক রেমেডি পাওয়া যায়। ঠান্ডা।
এটা কি? এটা কি?
আমি এখানে বসে, আমরা একটা টেবিলেই পাঁচজন হয়ে যাবে। ঘরের ভেতর ঠান্ডা লাগছিল না, একদম ঠান্ডা লাগছিল না।
সেটাই তো আমি ভাবছি, হঠাৎ
ওকে ওকে ইস্তাম্বুলে গিয়ে বকেছিলাম, হ্যাঁ, তারপর থেকে আমার কাছে এসে আন্টি কতবার যে আমাকে হামি খেয়েছে, আন্টি আমি তোমাকে খুব ভালোবাসি। কই বাবলা বল আবার।
না আর আমি চাই তোমার।
চলে এসেছে গরম গরম খিচুড়ি, বেগুনি আর আলুর দম।
আলুর দম
গরম আছে বাবু, তুই জানিস
নে খা এবার।
তারপর পাঁচ তরকারি, আমের চাটনি, মিষ্টি, পায়েস।
আমি মিষ্টি খাচ্ছি।
হয়নি খাওয়া? টাটা। আমার ঠান্ডা লাগে না।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি জিমে।
আন্টি আসছি।
দাঁড়াও সেটা পরে বলবো। চলো টাটা। টাটা। তুমি টাটা করবে না?
ঠান্ডা লাগার জন্য যদি জিম কামাই হয়,
না হবে, তখন কিছু বলবে না, কিন্তু আমি একদিন কামাই করব।
বলবো না মানে কি গো,
হ্যাঁ, কেমন হলো খাওয়া দাওয়া?
তোমার শরীর কেমন আছে?
আমার শরীর ঠিক আছে।
খাওয়া দাওয়া তো খুব ভালো হয়েছে, ঠাকুরের প্রসাদ সবসময় সুন্দর। তৃপ্তি তোমার জন্য পাঠিয়ে দিয়েছে, দেখবে?
বাহ, thank you.
দাঁড়াও।
দেখি।
সৌভিকের আজকে প্রচন্ড মাথার যন্ত্রণা,
এর মধ্যে আছে, খুলতে পারছি না আমি এটা, তুমি খুলে দেখাও।
হুম,
ধরে আছি তো,
নিচেটা ধরে থাক,
সব দিয়ে দিয়েছি। বাহ,
দারুণ, দেখে ভালো লাগলো, খেতেও ইচ্ছে করছে, খাবো।
দিয়ে দেবো খেতে? গরম গরম খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও, বাজলো অনেক তো, দশটা বাজে, খেয়ে নাও।
একটু বাদে খাচ্ছি, একটু বাদে খাচ্ছি, একটু বাদে খাচ্ছি।
মুখ চোখ দেখেছো? গোটা দুপুর বিকেল মাথার যন্ত্রণায় কষ্ট পেয়েছে, ওষুধ খেয়েও কমছিল না।
হুম,
খাওয়া হয়ে গেছে,
দারুণ প্রসাদ, খুব ভালো করে খেলাম,
প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে।
খুব খুব ভালো,
তৃপ্তি ভিডিও দেখছে, তৃপ্তি জেনেই গেল যে তোমার কতটা ভালো লেগেছে, ও খুব যত্ন করে গুছিয়ে দিয়েওছে।
খুব ভালো লেগেছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস।
আর এই হচ্ছে সেই ফাউন্ডেশনটা। ইউটিউবে একটা কমেন্ট করেছিলে দেবলীনা সরকার, শেড এই যে দেখিয়ে দিলাম। তুমি বলেছিলে যে এই ফাউন্ডেশনটা ডিটেলসে বলো, শেডটা একটু দেখিও, তো সেটা দেখিয়ে দিলাম। সুইস বিউটির এই ফাউন্ডেশন স্টিকটা আমি পুজোর আগে নায়িকা থেকে নিয়েছিলাম, এটা বাবির জন্যই নেওয়া, ঝটপট একটু সাজুগুজুর জন্য আর কি। স্টিকটায় অনেক সুবিধা, এটা খুব ভালো কভারেজ, এই দেখো খুব ভালো, এটা নিতেই পারো। এখন বাজছে বারোটা দশ। আমরা তো খাওয়া দাওয়া করেই এসেছিলাম। সৌভিকের খেতে খেতে এগারোটা বাজলো, তখন ওর খিদে ছিল না একদম। আর বাবি এ ঘরে পড়ছে।
ব্লগটা এখানেই শেষ করি এবার।
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।